এই লাল শাক আর চিংড়ি মাছের গন্ধ যদি আপনার নাকে একবার লাগে, ট্রাস্ট মি, এটা দিয়ে ভাত না খেয়ে আপনি থাকতে পারবেন না। এটা খেলে আপনার পেট এবং মন দুটোই ভরবে। আর বানিয়ে খেয়ে দেখবেন, তৃপ্তি করে খেতে পারবেন। লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য আমি এখানে হাফ কেজি লাল শাক নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ দিয়ে সেদ্ধ বসিয়েছি। এটা এমনভাবে সেদ্ধ করবেন যে পানি একটু মাখা মাখা থাকবে। ভাজি করার জন্য আগে থেকে প্যানে তেল নিয়েছি, তাতে অ্যাড করলাম রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। ঝালটা কিন্তু একটু বেশি অ্যাড করতে হয়, তা না হলে কিন্তু শাক ভাজি খেতে ভালো লাগে না। পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভাজার পর আধা সেদ্ধ হয়ে আসলে লবণ অ্যাড করে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচের একটু বেশি, আর মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। সব কিছু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। যখন হলুদ এবং মরিচের গুঁড়া তেলের সঙ্গে মিক্স করার পর সুন্দর কালার আসবে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়েচেড়ে রান্না করবেন যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছের সুঘ্রাণ ছড়াতে শুরু না করবে। আর চুলার তাপটা মাঝে রাখবেন, এর মাঝে দেখবেন চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যাবে এবং এর ঘ্রাণে মনে হবে যে এই অবস্থায় খেয়ে ফেলি। ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে সেদ্ধ করে রাখা লাল শাক, পানি সহ অ্যাড করবেন। এই পর্যায়ে চুলার তাপ মাঝারি থেকে কম রাখতে হবে, আলতো হাতে জাস্ট এটাকে মিক্স করে নেবেন। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেবেন। তবে অবশ্যই চুলা থেকে নামানোর পূর্বে একটু চিলি ফ্লেক্স অ্যাড করবেন, এতে করে এটা স্বাদ বহুগুণে বেড়ে যায়। ট্রাস্ট মি, যারা লাল শাক খেতে পছন্দ করেন না তারা একবার এই রেসিপি ফলো করে দেখুন, এটা আপনার প্রিয় হয়ে যাবে। লাইফে ফার্স্ট টাইম এই শাক ভাজিতে আপনি দুই প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলবেন। কারণ প্রতিটি রান্নার কিন্তু নিজস্ব স্বাদ রয়েছে। আপনি যদি প্রপারলি ঠিকঠাক মতো রান্না করতে পারেন তাহলে সেটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি বলার জন্য বলছি না, আপনারা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু সব শেষে একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি আমি ড্রাই করব না, আবার বেশি পানি পানিও রাখবো না, ঠিক এরকম মাখা মাখা হলে নামিয়ে নিতে হবে। যদি আপনারা আরও বেশি কড়া ভাজা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ড্রাই করে নিতে পারবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্ট করে লিখে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।